নমস্কার বন্ধুরা, colliner rannaghar আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমার রেসিপি হলো নিম বেগুন। এই গরমের মধ্যে নিম বেগুন কিন্তু একটা অসাধারণ স্বাস্থ্যকর রেসিপি। নিম বেগুন করার জন্য আমি এখানে কয়েকটি নিমের ডাল দু থেকে তিনবার পরিষ্কার করে জলে ধুয়ে নেব। জল থেকে নিম পাতাগুলো তুলে নিয়েছি। এবার একটা একটা নিমের ডাল থেকে পাতাগুলো আমি এইভাবে ছাড়িয়ে নেব। খুব সহজেই কিন্তু এইভাবে নিম পাতাগুলো ডাল থেকে আলাদা করা যেতে পারে। একইভাবে প্রত্যেকটি ডাল থেকে এক এক করে পাতাগুলো আমি ছাড়িয়ে নেব। একে একে সব নিম পাতাগুলো আমি ডাল থেকে ছাড়িয়ে নিয়েছি। একটা মাঝারি সাইজের বেগুন ছোট টুকরো করে কেটে নিয়েছি। নিম বেগুন করার ক্ষেত্রে কিন্তু বেগুনটা বেশি একটা বড় করে কাটলে দেখতে কিন্তু খুব একটা ভালো লাগে না। সব বেগুনগুলো আমি এই একইভাবে একই সাইজ করে কেটে নিয়েছি। কড়াইতে দু থেকে তিন টেবিল চামচ তেল গরম করে নেব। একটা গোটা শুকনো লঙ্কা তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। নিম বেগুন করার ক্ষেত্রে যারা ঝাল পছন্দ করেন তারা কিন্তু নিম বেগুন করার আগে একটা গোটা শুকনো লঙ্কা ভাজা করে রাখতে পারেন। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি নিম পাতাগুলো ভেজে নিচ্ছি। লঙ্কা ভাজা তেলের মধ্যে কিন্তু আমি নিম পাতাগুলো ভেজে নিচ্ছি। নিম পাতাগুলো কড়ার গায়ে ভালো করে পাতিয়ে দেবো আর একটু চেপে চেপে দেবো খুন্তির আগা দিয়ে, তাহলে কিন্তু নিম পাতাগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। নিম পাতা ভাজতে কিন্তু গ্যাসটা খুব একটা হাই ফ্লেমে দেবেন না, মিডিয়ামে রেখে দেবেন, নইলে কিন্তু পুড়ে যেতে পারে। আর পুড়ে গেলে কিন্তু নিমের পাতার স্বাদটা যে আছে সেটা কিন্তু আর পাওয়া যাবে না। নিম পাতাগুলো এপিট ওপিট করে নিয়েছি, আবারও ভালো করে কড়াই গায়ে পাতিয়ে দিচ্ছি। নিম পাতা ভাজার সময় একটা সুন্দর কিন্তু সুগন্ধ বেরোয়। আর এদিকে দেখুন নিম পাতাগুলো কিন্তু আমার অনেকটা প্রায় লালচে হয়ে এসছে, কিন্তু কিছুটা পাতা আছে যেগুলো এখনো ভাজা হয়নি, সেগুলো ভাজা হওয়া পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করব।
এবার কিন্তু সব নিম পাতাগুলো আমার ভাজা হয়ে এসছে। এবার একে একে নিম পাতাগুলো আমি কড়া থেকে তুলে নেব। নিম পাতা ভাজাগুলো কিছুক্ষণ ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ওই কড়াইয়ের মধ্যেই আরও দু চামচ তেল আমি দিয়ে দেব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। তেলের মধ্যে এক থেকে দুবার বেগুনগুলো ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে পরিমাণ মতো লবণ দেবো। আমি এখানে হাফ চামচি মতো লবণ দিচ্ছি আর দিচ্ছি হাফ চামচি মতো হলুদ গুঁড়ো। আপনারা আপনাদের বেগুন আর নিম পাতা অনুযায়ী কিন্তু লবণটা ব্যবহার করবেন। বেগুনগুলো তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। বেগুনটার এক পিঠ ভাজা হওয়া পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করব। ততক্ষণে আগে থাক থেকে ভেজে রাখা নিম পাতাগুলো আমি এখানে গুঁড়ো করে নেব। নিম পাতাগুলো কিন্তু একদমই ঠান্ডা হয়ে গেছে আর এখন দেখুন কতটা কুড়মুড়ে হয়ে এসছে। এবার আমি সহজেই নিম পাতাগুলো হাত দিয়ে গুঁড়ো করে নিতে পারবো। নিম পাতাগুলো গুঁড়ো হয়ে এসছে আর ততক্ষণে দেখুন বেগুনটাও কিন্তু অনেকটা ভাজা হয়ে এসছে। আবারও উল্টো পিঠটা বেগুনের ভেজে নেব আর এপিট ওপিট করতে করতে বেগুনটা কিন্তু কিছুক্ষণের মধ্যে ভাজা হয়ে যাবে। ছোট করে কাটা বেগুনটা, তাই কিন্তু খুব সহজেই সে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে আর ভাজাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। বেগুনগুলো ভাজার কিন্তু পুরোপুরি কালার চলে এসছে। এরপর আমি এর মধ্যে আগে থাক থেকে ভেজে রাখা নিম পাতাগুলো দিয়ে দিলাম। নিম পাতার সঙ্গে বেগুনগুলো কিন্তু এবার আমি কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে নেব। নিম বেগুন কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে। দেখুন কত তাড়াতাড়ি আর কত সহজেই নিম বেগুন রেসিপিটা তৈরি হয়ে গেল আর শরীরের পক্ষেও কিন্তু দারুণ স্বাস্থ্যকর। কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেবো নিমের সাথে বেগুনটা যাতে ভালো করে মিশে যায়। আর এরপর আমি গ্যাসটা অফ করে দেবো। গরম ভাতের সাথে এই নিম বেগুনের রেসিপি কিন্তু দারুণ লাগে। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।